Hi guys, good morning and welcome to my channel. তো এখন আমরা যাচ্ছি বাজারে, তার একটা স্পেশাল রিজন আছে। আমাদের এখন একটু শপিং করবো আমরা জিনিসপত্র। তো সবাই মিলে আমি যাচ্ছি, মা যাচ্ছে, এখানে মাসি চলে এসছে, এদিকে বৌদিও যাচ্ছে, দাদাও যাবে, ছোট্টুও যাবে। আমরা সবাই মিলে বাজারে যাব, কারণ আমাদের বাড়ি একটা বড় অনুষ্ঠান। তো চলো শপিং করতে যাবো, মানে শপিং বলতে কি সবজি পাতি কিনতে যাবো। তো চলো কেনা যাক, আর তোমাদের সাথেও শেয়ার করবো।
বাড়িতে একটা অনুষ্ঠান আর আমরা সবাই মিলে বাজার যাব না তাই কখনো হতে পারে? তাই আমি, মা, মাসি, দাদা, বৌদি, বাবা, ছোট্টু সবাই মিলে দৌড় মারলাম বাজারে বাজার করতে। কিসের অনুষ্ঠান, কেন অনুষ্ঠান হচ্ছে, হঠাৎ করে কেন, সব কিছু তোমাদেরকে বলবো। তার আগে দাঁড়াও টাকাটা তুলে নিই, কারণ বাজার করতে লাগবে টাকা পয়সা। আচ্ছা, তো অনুষ্ঠানের মেনুতে রয়েছে কষা কষা মাংস আর ফ্রায়েড রাইস। তার জন্য আমরা কিন্তু সবজি বাজার করতে চলে এসেছি। নেব আলু, বিনস, টমেটো, গাজর, ক্যাপসিকাম, আরও কত কি। দেখো আমরা কি কি বাজার করি, তোমরা দেখতে থাকো।
শুধু বসিয়ে দেবো, ঢেলে দেবো। মুদিখানা বড় ব্যাগ আছে, কত বড় অনেক।
এই যে এত বড় ব্যাগ নিয়ে এসেছি বাজার করতে। এই দেখ, এটা একদমই ছোট,
একদম ছোট। ওইটা এই সাইজটা ঠিক আছে।
এটা যদি আমি নিই তাহলে আবার আমাকে চিকেনের জন্য আলাদা কিছু নিতে হবে।
আলাদা ইয়ে নিতে হবে।
আর এটা ঠিক আছে।
এইটা ঠিক আছে, এটা একদম পুরো।
ও মা, একটু দেখি, দেখাই। দেখো
এখন সুন্দর হবে না ভিডিও।
ফটো তুলছিস, ভিডিও করছিস?
হুম।
এটা তো নেই তোমার কাছে একশো পিস। কয় পিস আছে এটা?
না, এটা হবে না।
ও ঠিক আছে, রেখে দাও।
কি হয়েছে?
কিলো বেশি হয়েছে।
কাঁচা।
এখানে আমাকে দিয়েছিল পাঁচশো গ্রাম টমেটো বাছতে, আর আমি তিন কিলো টমেটো বেছে ফেলেছি, কারণ টমেটো আমার এত ভালো লাগে, আমি তো একসাথেই অনেকগুলো টমেটো খেয়ে নিতে পারবো। আর এইদিকে সমস্ত সবজি বাজার করতে করতে দেখো কত বিল হলো, এখানেই প্রায় হাজার টাকা, আটশো উনতিরিশ টাকা বিল হয়ে গেছে। এবার চলো মুদিখানার দোকানে যাওয়া যাক, কারণ মুদি বাজারও তো করা বাকি।
রাঁধুনি কাকু যেই ফর্দটা দিয়েছিল সেটা এই দোকানে দিয়েছিলাম। উনি দেখো সমস্ত কিছু সাজিয়ে আমাদের কি সুন্দর দিয়েছে, আর আমরা ভিডিও করব বলে আরও সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ফ্রাইড রাইস করতে যা যা প্রয়োজন আর মাংস করতে সব কিছু কিন্তু এখানে রয়েছে।
কি?
ওখানে বিলটা ব্যাগে ছিল, ও আমার কাছে আছে ব্যাগে।
আমি জানি না। ছোট তুই পড়বি? পড় পড়।
ব্যাগ তো সব তোর বাবারে দিয়ে দিলি, তাহলে এবার কিছু নিবি?
রেখে দে, ভালো লাগছে না। সবাই তো আমাদের ছেড়ে চলে গেল, আর আমরা এখন এখানে চাউমিন নেবো বলে দাঁড়িয়ে আছি। ছোট খাবি নাকি? তো এবার চলো কি কি বাজার করেছি তোমাদের দেখানো যাক, কারণ আমরা এখানে এখন কাটতে বসবো। তো আচ্ছা, প্রথমে এগুলো দেখাই।
তুলে নেবে
এটা হচ্ছে আমার পাউডার কেস, ছোট্ট একটা পাউডার কেস। টুস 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 করে পাউডার দেবো আমি। এগুলো আমাদের ঘরের জিনিস। আর কালকে আমি সানটা সাজবো বলে এই সানটা টুপিটা এনেছি। Jingle bell jingle bell jingle all the way. আচ্ছা, কাপও আমাদের ঘরের জিনিস। এখানে হচ্ছে গার্ডার,
আরে
হচ্ছে প্যাকেট, মিষ্টির প্যাকেট। আর এই হচ্ছে গিয়ে এগুলোর মধ্যে খাবার দেবো। একশোটা আছে তো।
মুড়ালে তো ছোট হয়ে যাবে।
আর এই যে এগুলো ভরার জন্য এই প্যাকেট, বাস। এইগুলো হচ্ছে আমাদের এই দিককার বাজার।
এই যে উঠবে তো এটা।
এখানে আছে মুদিখানা, তো তোমাদের সবই দেখিয়ে দিয়েছি। এটার মধ্যে আছে মুদিখানা,
ও আবার ভয়েস দেবে না,
আর এটার মধ্যে কি
আলু আনছি এই যে এক কিলো দেশি।
আলু এক কিলো যে আলাদা।
আজ তো বাবা আলু আনতে বললাম, এক কিলো আলু নিয়ে এসেছি।
গাইস, সব বাড়ির বাজার হয়ে যাচ্ছে কিন্তু। আর এখানে ক্যাপসিকাম।
মুদিখানা তো দেখাইলি।
এই চাউমিনটা বের কর তাড়াতাড়ি, খেয়ে দে, আবার লাগবে হবে কাজে। তারপরে
বুড়ির ধান্দায় পড়লে তুমি আজকে বুড়ি হয়ে যেতে গা।
এটাও গাইস বাড়িরই বাজার।
এ বুড়ি কই?
বুড়ি না সব বাজার করতে গেলে কি করবো?
টমেটোটা কি কিসের জন্য মা?
পাশের তো কম করতে বলো, আমাদের এখানে ভয়েস দেবো না আমরা।
টমেটোটা
টমেটোটা, টমেটো লাগবে মাংসতে।
আচ্ছা সবাইকে
আরে আমি যাবো টাবো কি করে?
গাজর।
চলে যাবো দিতে সামনে
হ্যাঁ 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 যাও।
আরে ব্যাগটা সমেত ঢেলে দে, ওই ব্যাগ ওই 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 ব্যাগটা খুলে ওই ব্যাগটা সমেত ঢেলে দে।
এই যে বিনস,
ধর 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 ধর।
কি এগুলো?
রসুন, আদা রসুন মনে হয় এগুলো।
ও ও
মটরশুঁটি আর ইয়ে।
এবার দেখ, হ্যাঁ মটরশুঁটি।
হুম,
এ রাখি, চা খাবি নাকি?
হ্যাঁ হুম হুম
চা খাবি?
তো যেটা যে চা করতে দেখি আর মুড়ির কৌটো থেকে মুড়ি এটো করে খাচ্ছে।
এই কটা সিঙ্গারা আছে?
তিনটে কটা এনেছো?
তোরা তোরা খাসনি? পাঁচটা আনছি।
তাহলে চারটে আছে।
তোরা খা।
এই যে
এতে এটা এত মোটা হয়ে গেছে বেশি।
আরো
আর একটু
এখানে গাজর কাটা হচ্ছে, ছোট্ট মটরশুঁটি ছাড়াচ্ছে, আর এখানে চা খাওয়া হচ্ছে, এখানে গাজর কাটা হচ্ছে।
ওইটা কথা বলি দিয়ে
যেটা করবো এক সাইজ, এবার ক্যাপসিকামও সেম ওই সাইজই।
ছোট্টু দেখি কি খাচ্ছিস?
দেখি। ওই এদিকে আছে না?
এই তো আমাকে শুদ্ধ সব
ছাড়িয়ে
না, এটা পারবো না কেন?
এটা এই যে এই যে এই যে ছাড়ানো।
ছাড়িয়ে ফেলে দেবো।
আলু ছাড়াতে হবে।
ও লেবারে কাজ করেছিল, আমি শিখবো করবো।
ছাড়িয়ে ওই জলে,
করেনি আমি পয়সা দিছে।
সেটা আমি জোগালির কাজ। দাও পেঁয়াজ কুটে দে,
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ কুটে দে দাও।
ওই ওই যে জলের মধ্যে চোবাতে হবে।
ওইটার মধ্যে জলে মধ্যে দিছি। আলুর গামলা ওইটাই গিয়ে ভালো হয়েছে। জল দিছিস সেটার মধ্যে রাখি।
জল দিইনি, এটা জলটা ফেলেছি। দাঁড়াও জল দিচ্ছি। পেঁয়াজ কুটে দিয়ে দাও।
পেঁয়াজ কাটবে না তো।
কাজ শেষ, এখন এসে পেঁয়াজ কুটে দিই। আমার দোষ না, বৌদি বৌদি বলেছে। তো দেখো আমাদের সব কাটা কমপ্লিট। এখানে হচ্ছে পেঁয়াজ কাটা, এখানে হয়ে গেছে এই যে গাজর, ক্যাপসিকাম,
বিয়াওয়ালা বাচ্চা আছে ওর, ওর সম্বন্ধ বিয়া করবো আবার বাচ্চা।
সঙ্গে কে গেছিল?
এই যে মটরশুঁটি, আদা, এগুলো কাছে নিয়ে দেখা।
তার সামনের টেলার্সের লোক গেছিল, স্বপনের সামনের টেলার্সের লোক গেছিল।
হ্যাঁ পছন্দ হয়েছে, দিয়ে দে।
পেঁয়াজগুলো কিসে রাখবি রে? এই পেঁয়াজ
রেখে দে, রেখে দে, ক্যামেরা রেখে দে।
নেই এখানে না।
আগের দিন তো তোমাদের বললাম আমাদের বাড়ি অনুষ্ঠান রয়েছে। দেখো পরের দিনই আমাদের পাশের মন্দিরে হয়ে গেছে চুরি। চোর এতটাই অসভ্য যে কালী ঠাকুরের ঘরটাকেও ছাড়েনি, তাছাড়া লক্ষ্মীর ঘট আর মন্দিরের যত কাঁসা পিতলের বাসন ছিল সব চুরি করে নিয়ে চলে গেছে। আচ্ছা, এদের কি বিবেক বলে কিছু নেই? ঠাকুর ঘরেও মানুষ চুরি করে?
ঘরটা কেন? আমি বলি, কি গো ঘট কই, ঘরটা নেই কেন?
মানে চুরি করে আবার এটা এইভাবে পর্দাটা এইভাবে দিয়ে চলে গেছে, এই যে এইভাবে দিয়ে চলে, মানে কত টাইম পাইছে।
এরম ভাবে দিছে, আমাদের ঘরে তছনছ করে দিয়ে গেছে, তছনছ করে দিয়ে গেছে আমাদের ঘরে।
আর টাইম পাবে না এখান দিয়ে বের।
কিছুই ছিল না,
আমার মাসির বাড়িতেও তো কদিন আগে চুরি হলো।
আচ্ছা ইয়ে আসুক।
কিছুই ছিল না। হ্যাঁ, খাট মাট একেবারে যা।
হ্যাঁ, আজকাল থেকে আমার বিয়ে
এই দরজাটা কালকে মনে হয় তালা দা, এই যে তালা,
এর থেকে মন্দির কত ইয়ে থাকে।
যে তালা,
তিরিশ বেশি। হ্যাঁ, তোমার বিয়ে তো আমার
ঘট, এই যে লক্ষ্মীর এই ঘট, এখানে কাঁসার অনেক জিনিসপত্র ছিল সব।
কাঁসার জিনিসপত্র ছিল, শুধু গোপালটাকে রেখে গেছে। আর এই যে এই গয়নাগুলো তো নর্মাল গয়না, এগুলো তো মানে সিটি গোল্ডের গয়না, এগুলো তার জন্য নেয়নি। মানে চোরও বোঝে কোনগুলো সিটি গোল্ড কোনগুলো ইয়ে।
আচ্ছা তোমরা কি?
এ চা করছে যা, আর জলটা দিয়া।
শোনো, আজকে আমাদের আমাদের মানে একটা খুবই খারাপ ঘটনা ঘটেছে, কিন্তু তারপরেও মানে আমাদের বাড়িতে একটা এরকম অনুষ্ঠান, আমাদের পাশে এরকম একটা ঘটনা ঘটেছে, হুম খুবই খারাপ ব্যাপারটা।
মা কালীর মন্দিরে চুরি হয়েছে বলে আমাদের কিন্তু কারোর মনটাই ভালো নেই, কিন্তু যেই অনুষ্ঠানটা করার জন্য আমরা সবাই মিলে উঠে পড়ে লেগেছি সেটা তো করে সারতেই হবে বলো। তার জন্য এখানে সব রেডি হচ্ছে। কি অনুষ্ঠান, কিসের জন্য অনুষ্ঠান, সব তোমাদের নেক্সট ব্লগে জানাবো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।